আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে গ্রাফটিং করবেন অনেকে জানতে চান। প্রথমে এমন সুস্থ সবল একটি রুট নেবেন, তারপরে যেইভাবে সুন্দর করে সায়নটা ফাড়বেন, রুট স্টকটা ফাড়বেন। এটা হলো কাঙ্ক্ষিত জাতের সায়ন। সায়নটা খুব সুন্দরভাবে কাটবেন যাতে কোনোভাবেই সায়নটা থেতলে না যায়। তারপরে যে এইভাবে আপনারা ডালটা ঢুকাই দিবেন, সায়নটা আপনার রুট স্টকের মধ্যে দিয়ে দিবেন, নিচেরটা রুট স্টক, উপরেরটা সায়ন। তারপরে সুন্দর করে পলি দিয়ে এভাবে আটকাই দিবেন যাতে বান্দারা অনেক টাইট হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুটবে। মালটা বান্দা হয়ে গেল। তারপরে যে এভাবে তৈরি মানে অনেকগুলো গ্রাফটিং করা সম্পূর্ণ হয়ে গেছে আমাদের। তো এখানে আমরা নিয়মিত পানি দেব। আর মাটি যদি আপনার ময়েশ্চার চলে আসে সেক্ষেত্রে পানি দেবেন, মাটি যদি একটু ভেজা থাকে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই। কারো যদি বড় গাছ ভালো ফলন না হয়, জাত ভালো মনে না হয়, সেক্ষেত্রেও আপনারা এইভাবে গ্রাফটিং করে আপনারা জাত চেঞ্জ করতে পারবেন। আমরা এই মুহূর্তে সবচাইতে উন্নত ভ্যারাইটিটা আমরা এখানে গ্রাফটিং করতেছি। এটা একটা রুট স্টক, এই বুনো জাত বলা যায়, উন্নত মানের। এই বুনো জাতের সাথে আমরা এগুলো গ্রাফটিং করতেছি, চারাগুলো তৈরি করব ইনশাল্লাহ। এভাবেই মূলত চারা তৈরি করা হয়, গ্রাফটিং চারা আঙ্গুরের। আর যেটা কাটিং চারা তৈরি করা হয় ওটা মূলত জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বরে করা হয়। এই যেমন মোটা ডালগুলা, এই মোটা ডালগুলা আপনার কি বলে মাটিতে পুঁতে দিতে হয়, তখন আসে। বাট সবুজ ডাল মাটি মাটিতে পুঁতলে পারে শিকড় আসবে না, ওইখান থেকে আপনি সাকসেসনেস পাবেন না। তো এইভাবে আপনারা আপনাদের গ্রাফটিং করতে পারেন আঙ্গুরের। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে নতুন দেখতে পারে কীভাবে গ্রাফটিং হয়। সবুজ ক্যারেট নাই লিটন, সবুজ ক্যারেট নিয়ে আসো।